ইন্টারেস্টিং টুইস্ট আছে, অনেক সারপ্রাইজ, অনেক ক্যারেক্টার আছে। Thank you so much. I love you, great.
Hello friends, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো আরও একটি আরও একটি মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমার পাবলিক রিয়াকশান নিয়ে কিন্তু চলে এসেছি এবং এটা সম্ভব হতো না। আমার খুব প্রিয় কাছের ভাই রয়েছে, বাংলাদেশে থাকে, তোমরা সবাই চেনো, বাংলাদেশের অত্যন্ত পরিচিত মুখ, ফেমাস একজন মানুষ, যার নাম সুইট ভাইয়া। তোমরা সবাই চেনো যে আমার সাথে সুইট ভাইয়ার সম্পর্কটা ঠিক কীরকম। এবং সেই ভাইয়া আমাকে, আমি ইন্ডিয়াতে থাকি, আমাকে কিন্তু বারবার যখনই পসিবল হচ্ছে সে কিন্তু পাবলিক রিয়াকশান করার চেষ্টা করছে। এবং এই পাবলিক রিয়াকশানটা ঈদের তৃতীয় দিনে তুখর ঝড় তুলে দেয়া তুফানের পাবলিক রিয়াকশান, যেটা কিনা গ্র্যান্ড রিভার ভিউ হোটেলে, যেটা রাজশাহীতে অবস্থিত সিনেপ্লেক্সে কিন্তু হাউসফুলের একদম পাবলিক রিয়াকশান সে করার চেষ্টা করেছে। এবং কার মারফতে জানেন, শুনলে অবাক হয়ে যাবেন, আমার সুইট ভাইয়ার একজন প্রতিনিধি রয়েছে যিনি রাজশাহী সিনেপ্লেক্সের অর্থাৎ গ্র্যান্ড রিভার হোটেলের সিনেপ্লেক্সের কিন্তু ম্যানেজার ইস্তিয়াক ভাই। তো salute to you and proud of you. আমার ভালো লাগছে এটা দেখে যে সুইট ভাইয়াকে কতটা রেসপেক্ট করে, কতটা ভালোবাসা দেন সবাই, প্রত্যেক মানুষ কতটা ভালোবাসেন তাকে, যে তার কথা অনুযায়ী, ঠিক আছে, তার কথাটার, তার অনুরোধটা ফেলতে পারেননি তিনি। তো ম্যানেজার স্যার তিনি এই পাবলিক রিয়াকশানটা নিজে নিজে কিন্তু করেছেন। তো তোমরা প্রচণ্ড, তোমাদের ভালো লাগবে I think. So চলো বেশি না কথা বলে তুফানের তুফানি ঝড় যে কিভাবে বইছে, মানুষের কতটা ভালো লাগছে মেগাস্টার শাকিব খানের সিনেমাটা দেখতে, অডিয়েন্সের মুখ থেকেই শুনে নেওয়া যাক।
তুফানের লাইভ রিভিউতে we have exciting guest sir. তুফান দেখে আপনার কেমন লাগলো? ভালো ভালো, সেরা। How's the environment, সব কেমন ছিল? সেই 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 সেই। Thank you very much. আমরা কি পার্ট টুর জন্য আমরা কি পার্ট টুর জন্য এক্সাইটেড?
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের আপনাদের এনভায়রনমেন্ট কেমন লেগেছে?
দারুণ দারুণ, খুবই সুন্দর। আর সিনেমাটা দারুণ। শাকিব খানের সিনেমা দেখলাম প্রথমবার রাজশাহী এই থিয়েটারে, দারুণ ব্যাপার।
Toofan is glory.
তুফান অনেক ভালো ভাই, আপনারা দেখবেন অবশ্যই তুফান সবাই দেখবেন। অনেক ইন্টারেস্টিং টুইস্ট আছে, অনেক সারপ্রাইজ, অনেক ক্যারেক্টার আছে। Thank you so much. I love you, great.
Thank you, thank you. Okay, আমরা একটু রিভিউ নিচ্ছি। এখানে স্যার, তুফান কেমন লাগলো? আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। আপনাদের হল কেমন লাগলো? সিনেপ্লেক্স? Thank you, thank you, thank you, thank you. সব মিলিয়ে ভালো ছিল?
একদম পয়সা উসুল ভাই, পয়সা উসুল। শাকিব খান।
গ্র্যান্ড রিভার কেমন লাগলো?
এই
Sir, আমাদের কাছে আছে আমাদের একজন গেস্ট। স্যার, আপনার তুফান দেখে কেমন লাগলো? এটা বাংলাদেশের ছবির মধ্যে মানে এটা বেঞ্চ মার্ক, এটা নতুনটা বেঞ্চ। বাংলাদেশের সিনেমা তো দেখিনি, অনেকদিন পরে দেখলাম, ভালো লাগলো। Thank you, thank you sir. আমাদের গ্র্যান্ড রিভিউ সিনেপ্লেক্স কেমন লেগেছে স্যার? হ্যাঁ, ভালো। Thank you. এই যে আমরা রিভিউতে চলে যাই। স্যার, তুফান কেমন লাগলো? And Toofan is loading for the next part. আর দুইটা নিলাম। ভাইয়া, তুফান কেমন লেগেছে? পার্ট টুর জন্য ওয়েট করছে। সিনেপ্লেক্সটা কেমন লেগেছে স্যার? ভালো। আপনাদের আশেপাশে আপনাদের জন্য সিনেপ্লেক্স আমরা চাইবো আপনারা ভালো করে আসুন।
খুব সুন্দর হয়েছে আপনাদের সিনেপ্লেক্স এবং আমরা চাইবো আপনাদের ওয়েবসাইটটা খুব তাড়াতাড়ি চালু করেন।
Thank you, thank you very much.
Website চালু করলে খুব ভালো হবে।
হ্যাঁ, আর আপনার যে সিনেমা কেমন লাগলো সেটা বলেন।
আসলে আমরা মোটামুটি আমার বোধ যাওয়ার পর থেকে আমি সাকিবের ফ্যান, তো বাংলাদেশের সিনেমা অনুযায়ী অনেক ভালো হয়েছে।
সাকিব। গ্রেট, গ্রেট। আপনার তুফান লোডিং হচ্ছে পার্ট টু, এক্সাইটেড?
অবশ্যই এক্সাইটেড। বাংলাদেশের Cinema যদি এরকম চলতে থাকে ইনশাআল্লাহ অনেক আগে যাবে।
Thank you very much. Thank you. আমরা গর্ববোধ করবো বাংলাদেশের ছবি নিয়ে।
ইনশাআল্লাহ অনেক আগে যাবো আমরা।
Thank you sir, thank you very much. Thank you. Madam, Toofan দেখে কেমন লাগলো? আপনি কতখানি এক্সাইটেড পার্ট টুর জন্য?
প্রোমো দেখলেই বুঝতে পারবো যে পার্ট টু আসলে হলে এসে উপভোগই দেখবো না।
রাইট রাইট রাইট। আর এমনিতে আপনার সিনেপ্লেক্স কেমন লেগেছে? সাউন্ড সিস্টেম, স্ক্রিন ওয়াইজ?
সাউন্ড অনেক বেশি, রুমের ইয়ে অনুযায়ী আমি বলবো যে সাউন্ডটা মনে খুব বেশি।
হ্যাঁ, ঠিক আছে, আপনার ওটা মাথায় রাখবেন, চাইলে ওটা প্রমাণ হবে। Thank you. এই যে আমার কাছে আছে রাজ ভাই। রাজ ভাই, আপনার কেমন লাগলো আজকের মুভি?
খুব খুব ভালো লাগছে, জোস এক জোস একটা মুভি।
অনেক পার্ট টুর জন্য এক্সাইটেড?
অবশ্যই
আর এই সিনেপ্লেক্স কেমন লেগেছে আপনাদের?
চমৎকার।
আমি চলে যাই আমার আপুর কাছে। জুনায়না, কেমন লেগেছে ছবি? ভালো লেগেছে? তুমি কি এক্সাইটেড পার্ট টুর জন্য দেখবে? সত্যি? Good, thank you, thank you very much, thank you. আপা, কেমন লেগেছে আপনাদের তুফান?
অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই এনজয় করছি আমরা।
আপনার কি মনে হয় এই মুভি সাকিব পুরো বাংলাদেশকে হলমুখী করবে?
অ্যামেজিং, অ্যামেজিং,
আর পার্ট টুর জন্য এক্সাইটেড?
অবশ্যই পার্ট টু হইলে আমরা দেখবোই দেখবো।
Thank you, thank you very much, thank you, thank you very much. আমি ফিরোজ ইশতিয়াক নাহিদ, গ্র্যান্ড রিভার সিনেপ্লেক্সের ফুড কোর্ট অ্যান্ড সিনেপ্লেক্সের ম্যানেজার। সবাই দোয়া করবেন আমাদের জন্য আর বাংলা ছবি সমৃদ্ধ পাক। আরও আমরা বেশি চর্চা করি বাংলা ছবি নিয়ে। আসুন আমরা গ্র্যান্ড রিভিউতে এসে ছবি দেখি, উপভোগ করি এবং বাংলা ছবিকে আরও সমৃদ্ধ করি। Thank you, good night everyone.
তো অসাধারণ একটা পাবলিক রিয়াকশান বন্ধুরা, তোমরা সবাই দেখলে। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটা কীরকম চলছে, অডিয়েন্সের রিয়াকশানটা, অডিয়েন্সের রিভিউটা, তাদের নিজস্ব ব্যক্তিগত মতামতটা তোমরা সবাই শুনবে। তো এক্সেলেন্টভাবে একটা ইশতিয়াক ভাই করেছেন, গ্র্যান্ড রিভার ভিউয়ের ম্যানেজার। তো এটার ফুল ক্রেডিট ইশতিয়াক ভাই তো অবশ্যই রয়েছে, অ্যান্ড আরেকজনের রয়েছে, সেটা হচ্ছে সুইট ভাইয়া। সুইট ভাইয়া না থাকলে সুইট ভাইয়া না থাকলে এইটা পসিবল হতো না এরকমভাবে যে একটা গ্র্যান্ড হোটেলের যে ম্যানেজার এইভাবে তার অনুরোধটা আমি এর আগে কখনো শুনিনি। তার মানে সুইট ভাইয়াকে কতটা তারা ভালোবাসেন এবং সুইট ভাইয়ার জায়গাটা কোন জায়গায় অবস্থান করছে, নিজেকে কীরকম জায়গায় প্রতিষ্ঠা করতে পেরেছে, এটার জন্য অসংখ্য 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 ধন্যবাদ জানাই সুইট ভাইয়াকে। তোমার প্রতি ভালোবাসার রেসপেক্ট অলওয়েজ থাকবে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমাদের কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।